নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে চলে আসছি আরও আপনাদের প্রিয় YouTube channel Maa Tara engineering workshop. তো দেখুন ভিডিও, এইটা যেটা মেশিনটা তৈরি হচ্ছে এটা স্টিলের 300 কেজি দেখতে পাচ্ছ আপনারা। তার পাশে যেটা দেখতে পাচ্ছ এটা 10.5 ফুটের ডবল চেম্বার তৈরি হচ্ছে, হ্যাক্সাগনকে বাংলায় বলি আমরা, দেখতে পাচ্ছ। এটা একটা আগে হপার লাগা থাকবে, একটা পিছে। তো আগেরটাতে আপনারা যে কোনো হার্ড জিনিস ভাজার জন্য চালাতে পারবেন, আর পিছে যেটা আছে ওটা মুড়মুড়ির জন্য, মানে নর্মাল প্রোডাক্টের জন্য পেছু দিকে একটা দেওয়া থাকবে হপার। তো দেখতে পাচ্ছি 3 ইঞ্চি শেপ লাগানো আছে। তো আপনাদের যেমন মেশিন চাই তেমন আমাদের এখানে বানানো হয়। আপনারা যেমন ইচ্ছে যেমন মডেলের করাতে চান তেমন আমাদের এখানে muri machine তৈরি করা হবে। তো দেখতে পাচ্ছ মিস্ত্রি স্টিলের 300 কেজি রাম রোস্টারটা তৈরি করছে। যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন এমনি দেখতে লাগবে, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন আমাদের দুটো মেশিন রেডি করা হয়ে গেছে। এটা 8.5 ফিটের রিং রোস্টার দেখতে পাচ্ছেন, 2.5 ইঞ্চি শেপ লাগানো আছে, দেখতে পাচ্ছেন। আমি একদম রং কালার করতে বাকি আছে, বাদ বাকি সব একদম ফিটিং কন্ডিশনে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে অফার লাগানো হয়, এখানে আপনারা যে কোনো চাওয়াল, যে কোনো আপনারা ভুলতে চান এখানে ঢালতে পারেন। আর আগে দিকে ভাজে পর বিরায়। এইখান থেকে দেখতে পাচ্ছেন এখানে জালি লাগানো হয় একটা ভিতরে আর একটা তলে, দেখতে পাচ্ছেন। একদম ফুল একদম কমপ্লিট হয়ে গেছে। এবার কালার করতে এটাই বাকি আছে। যখন কালার হয়ে যাবে কমপ্লিট তখন আরেকবার দেখাতে চেষ্টা করব আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটা এখানে হিট করা, এখানে ভাটিটা বানানো যায়। এখানে আপনারা গ্যাসে বা কয়লায় কাঠে যে কোনো মাধ্যমে আপনারা এটা হিট করতে পারেন। আর যেটা ড্রাম টাইপের যেটা ঘুরবে সেটা ওটা ইলেকট্রিক সাইজে ঘুরবে, মোটর ফিট করা থাকবে পেছনে, দেখতে পাচ্ছেন এখানে মোটর ফিট করা থাকবে, দেখতে পাচ্ছেন। তার সাইডে 9.5 ফিটের রিং রোস্টার, এটা একদম ফুল কন্ডিশন হয়ে গেছে কমপ্লিট, দেখতে পাচ্ছেন। তো দেখুন এটারও 2 ইঞ্চি শেপ লাগানো আছে, সরি ওটারও 2 ইঞ্চি শেপ লাগানো আছে, দেখতে পাচ্ছেন সেম।
সেম মডেলের, ওর থেকে কিছুটা বড়। তো দেখতে পাচ্ছেন সেম মডেলের কন্ডিশন। আর দোনো যে হপার আছে, ডাবল হপার। চলো ভিতরে যে যে কাজ হচ্ছে আজ দেখাচ্ছি আপনাদেরকে। চলো ভিতরে যাচ্ছি। আজকে আমাদের মিস্ত্রি কম আছে, তাই বেশি কিছু দেখাতে পারছি না। এই যে কটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুড়া ভাটি। আপনারা যে কোনো বড় মেশিনের ভাটিতে আপনারা কুড়ার সাহায্যে জ্বালানোতে পারবেন। হাওয়ার সাথে কুড়া ঠিকবে ভাটি আমি ভিতরে জ্বালানির জন্য খুবই আপনার জন্য খুবই প্রয়োজন একটা মেশিন। আমরা নিয়ে চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন এটা তো 300 কেজির ড্রাম রোস্টারটা দেখালাম, সেটার ভাটি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা 100 কেজি ভাটি করানো হয়েছে। এইটা 9.5 ফিটের ডাবল চেম্বার, এটা 9.5 ফিটের ভাটি দেখতে পাচ্ছেন। তো আমাদের পুরো একদম হার্ড হার্ড কোয়ালিটির শেপ রাখানো আছে এখানে, ছোট বড় মাঝারি যে কোনো মডেলের দেখতে পাচ্ছেন আপনারা। আর চাদরা যেগুলো আছে সব একদম টাটা কোম্পানির চাদরা। আর স্টিল যেটা আছে পুরো একদম এসএস কোম্পানির দিয়ানো থাকে আমাদের। দেখতে পাচ্ছেন শেপ আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম হার্ড কোয়ালিটির জিনিস লাগানো থাকবে। 100 কেজি ড্রাম পোস্টার ভারী দেখালাম, তার এটা ড্রাম, ওই 100 কেজি ড্রামের এখানে এটা ফিট হবে। যখন একদম পুরোপুরি ফিট হয়ে যাবে তখন একবার আর একবার দেখাবো আমরা একটা ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে পাবেন। তো যে সমস্ত মেশিন এখন তৈরি হচ্ছে সব ভিতরে আপনাদেরকে দেখালাম, দেখতে পাচ্ছেন। চাদরা দেখলেন, এটা একদম স্টিলের চাদরা, আর এটা যে লোহার দেখতে পাচ্ছেন পুরো এসএস কোম্পানির চাদরা, পিওর স্টিল। এখানে আপনারা যে কোনো ধরনের মেশিন পেয়ে যাবেন, মুড়ি ভাজা।
তো আপনাদের কিছু এই মেশিনের নিয়ে জানার থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করুন আর মেশিনের সম্বন্ধে জানুন। আপনারা এক মেশিন দ্বারা যে কোনো প্রোডাক্ট ভাজতে পারবেন। 40-50 আইটেম একটা মেশিনের দ্বারা আপনারা ভাজতে পারবেন। দেখতে পাচ্ছেন পুরো একদম বাইরে স্টক লাগানো আছে, ছোট বড় সব রকমের। তো আপনারা আসুন, এখানে দেখে যান মেশিন, বা ঘরে বসে বসে এখানে মেশিনের জন্য অর্ডার দিতে পারবেন। ঘরে বসে বসে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, একদম আপনাদের চলে যাবে ঘর মেশিন। একদম গোটা অল ইন্ডিয়া আমরা হোম ডেলিভারি করি, কোনো দিক প্রবলেম হবে না। তো আপনারা এই মেশিন নিয়ে যান আর একটা ছোটোখাটো বিজনেস শুরু করুন। দেখতে পাচ্ছেন, তোমরা যদি প্রথমে মেশিন চাই তো আমাদের এখানে এটা সব থেকে আমাদের কোম্পানির ছোটো মেশিন 100 কেজি স্টিলের তৈরি করানো আছে, দেখতে পাচ্ছেন একদম পিওর স্টিল। তো এটা এক দাদা অর্ডার দিয়ে গিয়েছিল, ওর জন্য এটা বানানো আছে। দেখতে পাচ্ছেন ফুল চাকা লাগানো আছে এখন। তো এটা আজকালের মধ্যে ওর ঘর পৌঁছে যাবে, কোনো ব্যাপার নেই। আপনাদের এমনি মেশিন চাইলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার জলদি জলদি কল করুন, মেশিন বুক করুন। আপনারা যদি প্রথম ব্যবসা শুরু করতে চান তাহলে এমনি ধরনের ছোটো মেশিন নিতে পারেন, বা এমনি মেশিন যদি আছে তাহলে বড় ধরনের মেশিন নিতে পারেন। সব রকমের মেশিন আমাদের এখানে তৈরি করানো হয়। তো আজ যেটা দেখাচ্ছি, দেখুন একটা নতুন মেশিন নিয়ে চলে এসেছি। এইটা যে মেশিনটা আছে এটা আপনারা বর্ষার সময় ঘরে ভিতরে চাল শুকাতে পারবেন। ভিজা চাল থেকে এটা একদম শুকায়, একদম গরম হিট করতে পারবেন এই মেশিন দ্বারা। এটা ড্রায়ার বলা হয়। তো এখানে মোটর ফিট করা থাকবে। আর ভাটিটা দেখাচ্ছি জ্বালানির মাধ্যমে, যে কোনো জ্বালানির মাধ্যমে এখানে তোমরা এটা হিট করতে পারবেন। তো যে কোনো মাধ্যমে এটা আপনারা হিট করতে পারবেন। এটা খুবই উপকার একটা আপনাদের জন্য মেশিন, যে আপনারা বেশি বেশি চাল শুকাতে পারবেন। এটার মধ্যে ঘন্টায় 100 থেকে 200 কেজি আপনারা শুকাতে পারবেন। তো তার পাশেই একটা মেশিন হলো দেখতে পাচ্ছেন, এটা হলো চালনি। তোমরা বালি থেকে যে মুড়িটা যেটা মেশিনটা থেকে যেটা বিরায় বালি বালি এক দুটা বালি রয়ে যায়, সেটা আপনারা চালতে পারবেন, মানে বালি থেকে মুড়ি আলাদা করতে পারবেন এই মেশিন দ্বারা। তো দেখতে পাচ্ছেন এর থেকে ছোটো যায় ছোটো মেশিনও আছে, এগুলো দেখতে পাচ্ছেন এখানে রাখানো আছে। তো এটা খুবই একটা উপকার আপনাদের লাগবে এই মেশিনটা।
তো দেখতে পাচ্ছেন তার পাশে একটা দেখতে পাচ্ছেন 350 কেজির মেশিন রাখা আছে, ড্রাম রোস্টার। তো আমি বলবো আপনারা ড্রাম রোস্টার থেকে রিং রোস্টার আপনাদের জন্য বেস্ট হবে। রিং রোস্টারে যে কোনো হার্ড প্রোডাক্ট আপনারা ভাজতে পারবেন। আর ড্রাম রোস্টারও কোনো খারাপ না, ড্রাম রোস্টারও একদম ঠিক। তো এটার জন্য হার্ড প্রোডাক্ট আপনার হালকা সালকা প্রোডাক্ট, চিপস, পপকর্ন এইসব জন্য এই মেশিনটা একদম বেস্ট থাকবে। তো আপনারা যদি এই মেশিনের নিয়ে কিছু জানতে চান তাহলে আমাদের দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন আর মেশিনের সম্বন্ধে জানুন, বুঝুন। আর।